দেখা যাবে যতটুকু আপনি করেছেন, এর যদি দেখা যায় তিন মাস পর পর দেখা যায় যে আপনার যে বিদ্যুৎ উৎপাদন করছেন আপনার যতটুকু দরকার, আপনি বাড়িতে বুঝতে পারবেন মিটার লেখা থাকবে আমি এতটুকু বিদ্যুৎ উৎপাদন করছি, তারপরে বাকিটার জন্য আপনাকে পয়সা দেবে তিন মাস পর পর যদি আপনি বেশি উৎপাদন করেন। আমার এখানে বেশি লাগার কারণ কি, দশ কিলোওয়াট লাগিয়েছি। আমি ভাবলাম এটা মন্দ কি, বছরে যদি মাসে যদি আমি এক হাজার টাকা পাই, এক হাজার টাকা আপনার চোখে কম লাগতে পারে, এক হাজার টাকা প্রতি মাসে হলে বারো মাসে বারো হাজার, তাহলে আমি কোনো বাড়ি ভাড়া দিতে হয় না, তাহলে আমি আমি নিজের উৎপাদন করছি, প্লাস মাগনা কারেন্ট পেলাম, প্লাস উল্টো আমি পেয়ে গেলাম। যেমন আপনারা যেমন এক কিলোওয়াট, আমরা এটা বুঝবেন না, এটা টেকনিক্যাল ওয়ার্ড। আপনাদের যে কোনো একজন বলুন, আপনারা কত বিদ্যুৎ, কত বিল দেন বিদ্যুতের? হ্যাঁ, পাঁচশো টাকা, উদাহরণ দিলাম, পাঁচশো টাকা বিদ্যুতের জন্য কত কিলোওয়াট লাগবে? One kilowatt. তাহলে কত খরচ যাবে? ওনার খরচ যাবে লাগাতে পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার লাগবে রাফলি। আপনি আপনি পাঁচশো টাকা, এখন তো আসল টাইম, এখন যত গরমের দিন পড়বে কারণ বিদ্যুৎ বিল বেশি উঠবে, পাঁচশো টাকা ধরুন, পাঁচশো টাকা হলে আপনি এক কিলোওয়াট লাগাবেন, এক কিলোওয়াট লাগালে তাহলে আপনার যে এক কিলোওয়াট হলো, তাহলে খরচ যাবে কত লাগাতে? পঁয়ষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত। এবার এবার প্রধানমন্ত্রী বলছে আমি তেত্রিশ হাজার টাকা সাবসিডি এক মাসের মধ্যে দিয়ে দেবো, তেত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, তা লাগলো কত আপনার? মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার লাগিয়ে যদি আপনি পঁচিশ বছর ফ্রি কারেন্ট পান, এর থেকে বড় কি আছে? আপনার কত কত বিদ্যুৎ বিল উঠে? হ্যাঁ হ্যাঁ।